যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকের বিকল্প খুঁজছে ডাউনিং স্ট্রিট, the টাইমসের প্রতিবেদন। লন্ডনে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার স্বাস্থ্যের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চলছে। দীর্ঘদিন পর পরিবারের সদস্যদের কাছে পেয়ে উজ্জীবিত বিএনপি চেয়ারপারসন। ইন্টারনেট সহ শতাধিক পণ্য ও সেবায় শুল্ক কর বাড়ল, এই সংক্রান্ত দুটি অধ্যাদেশ জারি। রাজধানীবাসীর অভিজ্ঞতায় অন্যরকম শীতের সকাল, খেজুর রসের উৎসবে অন্য মাত্রা যোগ হলো হিমেল হাওয়ার সঙ্গে আসা শীতের আমেজে। দেশের উত্তরাঞ্চলে বয়ে যাচ্ছে শৈত্যপ্রবাহ। পঞ্চগড়ে সর্বনিম্ন তাপমাত্রা সাত দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, যা এই মৌসুমে সর্বনিম্ন। মুরগি ও মাছের দাম আগের মতো চড়া থাকলেও শীতকালীন সব সবজির দামি ক্রেতার নাগালে, নজরদারি বাড়ানোর তাগিদ খুচরা বিক্রেতা ও সাধারণ ক্রেতাদের। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে ভয়াবহ দাবানল এখনো নিয়ন্ত্রণের বাইরে, ছয় হাজার কোটি ডলারের ক্ষতির শঙ্কা। এবং সিলেটে বিপিএল ক্রিকেটে রাজশাহীর মুখোমুখি খুলনা টাইগার্স, অপর ম্যাচে সন্ধ্যায় সিলেট স্ট্রাইকার্সের মোকাবেলা করবে ঢাকা ক্যাপিটালস। আসসালামু আলাইকুম। দুপুরের সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমি ঐশ্বর্য খিসা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের মিত্রদের কাছ থেকে লন্ডনে বিনামূল্যে ফ্ল্যাট নেওয়ার অভিযোগে যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিককে পদত্যাগ করতে বাধ্য করা হতে পারে। তার বিকল্প কে হবেন সে বিষয়টি নিয়ে ইতোমধ্যে কাজ শুরু করেছে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের ঘনিষ্ঠরা। যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম দ্য টাইমসের প্রতিবেদনে প্রধানমন্ত্রী স্টারমারের ঘনিষ্ঠদের বরাত দিয়ে এই তথ্য জানানো হয়। রিপোর্টে আরও জানাচ্ছেন শফিউল্লাহ সুমন।
যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিক। যুক্তরাজ্যের দুর্নীতি বিরোধী নীতি প্রণয়ন ও বাস্তবায়নের দায়িত্বে থাকা টিউলিপ নিজেই জড়ালেন দুর্নীতিতে। বাংলাদেশের ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের মিত্রদের কাছ থেকে লন্ডনে বিনামূল্যে ফ্ল্যাট নেওয়ার অভিযোগের সত্যতাও মেলে তার বিরুদ্ধে। এমনই তথ্য উঠে আসে যুক্তরাজ্য ভিত্তিক গণমাধ্যম দ্য টাইমসে। আর তাই টিউলিপকে তার পদ থেকে পদত্যাগ করার কার্যক্রম হাতে নিয়েছে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের ঘনিষ্ঠরা। টিউলিপের বিরুদ্ধে অভিযোগ, তিনি তার খালা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের দেওয়া একাধিক সম্পত্তিতে বসবাস করছেন।
ইতিমধ্যে টিউলিপ সিদ্দিক ও তার পরিবারের সাত সদস্যদের ব্যাংক অ্যাকাউন্টের তথ্য চেয়েছে বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। পাশাপাশি রুশ অর্থায়নে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ চুক্তিতে দুর্নীতির অভিযোগে টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে তদন্ত চালাচ্ছে দুর্নীতি দমন commission Dudok. Shafiullah Sumon, international desk, B T V news.
লন্ডনে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার স্বাস্থ্যের বিভিন্ন পরীক্ষা সম্পন্ন হয়েছে। বৃহস্পতিবার the London ক্লিনিকে cardiologist, I C U specialist, internal medicine specialist এবং ফিজিওথেরাপিস্ট সহ অন্যান্য বিশেষজ্ঞ চিকিৎসকেরা তার স্বাস্থ্য পরীক্ষা করেছেন। তারা আরও কিছু পরীক্ষা করার পরামর্শ দিয়েছেন। সে অনুযায়ী ইতোমধ্যে কিছু পরীক্ষা করা হয়েছে। খালেদা জিয়ার স্বাস্থ্য সম্পর্কে জানতে চাইলে অধ্যাপক A Z M Zahid Hossain বলেন, খালেদা জিয়ার চিকিৎসা শুরু হয়েছে। অনেকদিন পর পরিবারের কাছের সদস্যদের কাছে থাকার সুযোগ হয়েছে তার। বর্তমানে তিনি পরিবারের সদস্যদের কাছে পেয়ে অনেক হাসি খুশি আছেন, সবার সঙ্গে খুনসুটি করছেন। পরিবারের সবাই রুটিন মাফিক আসা যাওয়া করছেন। জাহিদ হোসেন আরো বলেন, লন্ডনে অবস্থানরত তার বড় ছেলে ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে মিলিত হবার সুযোগ হয়েছে খালেদা জিয়ার। দীর্ঘ সময় পর পরিবারের সব সদস্যকে কাছে পেয়ে বেশ উজ্জীবিত খালেদা জিয়া।
কার্ডিওলজিস্ট, আইসিইউ স্পেশালিস্ট সহ ইন্টারনাল মেডিসিন স্পেশালিস্ট এবং ফিজিওথেরাপি সহ অন্যান্য বিশেষজ্ঞ চিকিৎসকরা ওনার স্বাস্থ্য পরীক্ষা করেছেন এবং অ্যাকর্ডিংলি ওনার স্বাস্থ্য পরীক্ষার কিছু নিরীক্ষা করার জন্য অ্যাডভাইস করেছেন। সে অনুযায়ী কিছু পরীক্ষা নিরীক্ষা শুরু হয়ে করেছে এবং আমরা আশা করছি হয়তো কালকে পরশুর মধ্যেই ওনাদের পরীক্ষা নিরীক্ষার পর্ব যেটি আছে সেটি ইনশাল্লাহ সমাপ্ত হবে।
দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে শতাধিক পণ্য ও সেবার উপর মূল্য সংযোজন কর বা ভ্যাট এবং সম্পূরক শুল্ক বাড়িয়েছে সরকার। বৃহস্পতিবার রাতে এই সংক্রান্ত দুটি অধ্যাদেশ জারি করা হয়েছে। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর জানিয়েছে, রাজস্ব আদায় বাড়ানোর লক্ষ্যে এই উদ্যোগ নেওয়া হয়েছে। মাহমুদুল হক সুজনের রিপোর্ট।
চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের মাঝামাঝিতে শতাধিক পণ্য ও সেবার উপর মূল্য সংযোজন কর বা ভ্যাট এবং সম্পূরক শুল্ক বাড়িয়েছে সরকার। এতে দৈনন্দিন জীবনযাত্রার খরচ অনেক দফা বেড়ে যেতে পারে সাধারণ মানুষের। বৃহস্পতিবার জারি করা অধ্যাদেশ দুটি হল সুমুক ও সম্পূরক শুল্ক অধ্যাদেশ দুই হাজার পঁচিশ এবং the excise and salt অধ্যাদেশ দুই হাজার পঁচিশ।
সরকার এ দুটি অধ্যাদেশ প্রকাশের পর জাতীয় রাজস্ব বোর্ডের ভ্যাট বিভাগ এ সংক্রান্ত নির্দেশনা জারি করেছে। এর ফলে এই অধ্যাদেশের পরিবর্তনগুলো সঙ্গে সঙ্গে কার্যকর হয়ে গেছে, অর্থাৎ বাড়তি ভ্যাট ও সম্পূরক শুল্ক কার্যকর হয়ে গেছে। মোবাইল ফোনের সিম কার্ডের ওপর সম্পূরক শুল্ক বিশ শতাংশ থেকে বাড়িয়ে তেইশ শতাংশ করা হয়েছে। ইন্টারনেট সেবা বা আইএসপির ওপর প্রথমবারের মতো দশ শতাংশ সম্পূরক শুল্ক বাড়ানো হয়েছে। কিচেন টাওয়াল, টয়লেট টিস্যু ন্যাপ করা হয়েছে। তবে এলপি গ্যাসের স্থানীয় ব্যবসায়ী পর্যায়ে ভ্যাট দুই শতাংশ বাতিল করা হয়েছে। গত এক জানুয়ারি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে এনবিআর এর ভ্যাট সম্পূরক শুল্ক বাড়ানোর প্রস্তাব পাশ করা হয়। আইন মন্ত্রণালয়ের মতামত সাপেক্ষে প্রধান উপদেষ্টা ও রাষ্ট্রপতির অনুমোদনের পর তা অধ্যাদেশ আকারে জারি করা হয়েছে। জাতীয় সংসদ না থাকায় অধ্যাদেশের মাধ্যমে শুল্ক কর বাড়ানোর এই সিদ্ধান্ত নিয়েছে সরকার। Mahmudul Haque Sujan, B T V news, Dhaka.
আরামদায়ক এবং বৈচিত্র্যময় রঙের সংমিশ্রণে তৈরি মণিপুরী শাড়ি ও অন্যান্য পণ্যের কদর বাড়ছে দেশে। উৎপাদন ব্যবস্থার পরিবর্তন আসলেও নিশ্চিত হয়নি শ্রমিকের ন্যায্য মজুরি। উদ্যোক্তারা জানান, তাঁত শিল্প বিকাশে দরকার সরকারি বেসরকারি সহায়তা। মৌলভীবাজার ঘুরে এসে আবুহেনা জুয়েলের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন দিনার সুলতানা।
একটা সময় কোমর তাঁতের খটখট শব্দে মণিপুরী পল্লীর প্রতিটি ঘর মুখর থাকলেও সময়ের পালাবদলে উৎপাদন ব্যবস্থায় এসেছে পরিবর্তন। কোমর তাঁত থেকে শুরু করে মেশিন অবধি সর্বত্রই চলে বুননের চমৎকার খেলা। তাঁতিদের নিপুণ হাতে গড়া কাপড়ের আঁচলে গাঁথা আর পরতে পরতে আঁকা রং বেরঙের নকশাগুলো যেন সহসাই মনে করিয়ে দেয় মণিপুরী সংস্কৃতি ও ঐতিহ্যের কথা।
আমাদের ট্রেডিশনাল ড্রেস ওইটা আমরা কোমর তাঁতে করতো। কোমর তাঁতের ডিজাইনটা অনেক হার্ড, এই জন্য আমরা বাজারজাতকরণ করতে পারিনি। এই জন্য আমরা এই এইটা এইটাতে কাজ করি।
আমাদের কোমর তাঁতের কাপড়টা খুব বেশি সময় লাগে, এরপরে ডিজাইনটা আলাদাভাবে, ডিজাইনটা খুব গর্জিয়াস ডিজাইন।
একটি গামছা বা শাল বুনতেই চলে যায় সারাদিন। মজুরি দেড়শো থেকে দুইশো টাকা। শ্রমের তুলনায় মজুরি কম হওয়ায় নিজের পড়াশোনার খরচ ও সংসারের হাল ধরতে মা বিনীতা দেব বর্মার সাথে কাজ করছে মেয়ে নম্রতা দেব বর্মাও।
আমি পড়াশোনার পাশাপাশি তাঁতেও কাজ করি। কলেজের বেতন আর পাশাপাশি বাড়িতেও যদি টুকটাক লাগে সেটা পূরণ করি।
চাদরে মানে একটা করে বানাই দিনে একটা, আর সকাল সাতটার দিকে এসে এরপরে পাঁচটা মানে পাঁচটা পর্যন্ত আমরা এখানে কাজ করি। মানে কোমরের যে ইয়েতে কাজ করতাম, আর এখন এই তাঁত গত বছর আমরা ট্রেনিং দেওয়ার পরে পরে এখানে তাঁত তাঁতের কাজ আমরা শিখছি।
বর্তমানে মণিপুরী শাড়ির জনপ্রিয়তা দেশের গণ্ডি পেরিয়ে পৌঁছে গেছে বিদেশেও। শাড়ির পাশাপাশি লুঙ্গি, গামছা, ওড়না, শাল, মাফলার আর বিছানার চাদরেরও কদর বাড়ছে। উদ্যোক্তারা বলছেন, পুঁজির অভাব আর সুতার অপ্রতুলতার কারণে তাঁতের কাপড় বুনতে এখন অনেকেই অনাগ্রহী হয়ে পড়ছেন।
পুরুষদের যে সহজে আসলে লোনগুলা দেওয়া হয়, নারীদের আসলে ওইভাবে দেওয়া হয় না। এদের কাছে যখন বিভিন্ন তথ্য চাই, বিশেষ করে যখন কোনো বাড়ির দলিলপত্র চাই, আসলে আমরা নারীরা তো ওইভাবে দলিল দিতে পারি না। সেক্ষেত্রে দেখা যায় আমরা সহজে লোনটা পাই না।
ইন্ডিয়াতেই কিন্তু অধিকাংশ সুতা আসে, কিন্তু এটার দামও অনেক। এই দামটা সুতাটা যদি আমাদের দেশে যদি এখানে উৎপাদন হয় এবং তৈরি করতে পারে, তাহলে এখানে দামও কমবে এবং আমরা যারা কাজ করি তাদেরও এখানে উপকৃত হবে।
তাঁতশিল্প বিকাশে প্রশিক্ষণ ও আর্থিক সহায়তা নিয়ে এগিয়ে এসেছে এসএমই ফাউন্ডেশন।
আমরা এই অর্থ বছরে যে সংখ্যক উদ্যোক্তাদেরকে আমরা প্রশিক্ষণ দিচ্ছি, আগামী অর্থ বছরে ইনশাল্লাহ আরো অধিক সংখ্যক উদ্যোক্তাকে আমরা প্রশিক্ষণ দেব। আমরা তেইশটি ব্যাংক এবং নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনের সাথে আমাদের এমইউ স্বাক্ষর করা আছে। আমরা এই চলতি অর্থ বছরে আমরা প্রায় সাড়ে চারশো কোটি টাকা ঋণ দিচ্ছি।
তাঁতশিল্পীরা নতুন প্রত্যয়ে ঐতিহ্যকে ধারণ করে সামনে এগিয়ে যাবে, এমনটাই প্রত্যাশা সবার। Dinar Sultana, B T V news.
অনুষ্ঠিত হতে যাচ্ছে আমার বাংলাদেশ এবি পার্টির প্রথম জাতীয় কাউন্সিল। আগামীকাল অনুষ্ঠিতব্য কাউন্সিলকে সামনে রেখে আজ রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে চলছে দলের চেয়ারম্যান পদে নির্বাচন। সারা দেশ থেকে আসা কাউন্সিলররা ভোটের মাধ্যমে দলের চেয়ারম্যান নির্বাচিত করবেন। নির্বাচনে বিস্তারিত জানাচ্ছেন রোজিনা রোজি।
দুই হাজার বিশ সালের দোসরা মে আত্মপ্রকাশ করে আমার বাংলাদেশ এবি পার্টি। এবারই অনুষ্ঠিত হতে যাচ্ছে দলের প্রথম জাতীয় কাউন্সিল। এটি অনুষ্ঠিত হবে শনিবার রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে। এর আগে কাউন্সিলররা দলের চেয়ারম্যান নির্বাচিত করবেন। এ উপলক্ষে ছিল উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণের আয়োজন। এখানে সরাসরি ভোট প্রদানের সুযোগ রয়েছে সারা দেশ থেকে আসা দুই হাজার আটশোরও বেশি কাউন্সিলরের। এছাড়া বিদেশে অবস্থানরত কাউন্সিলররাও অনলাইনে ভোট দিতে পারবেন। যিনি যোগ্য এবং দলকে সুসংগঠিত করতে পারবেন এমন প্রার্থী বেছে নিতে চান ভোটাররা।
আমাদের তিনজন প্রার্থী আছে, তিনজনই যোগ্য। আমরা একটা সুইট ডিলেমাতে পড়েছি, কাকে ভোট দিব। সবার কাছে ভোট চেয়েছে এবং ভোটাররা এসে নিরপেক্ষভাবে ভোট দিচ্ছে। এখানে কোনো কোয়ারশন নাই, চাপ নাই, যে যার মতো ভোট দিচ্ছে।
আমাদের বাংলাদেশের কথা যারা বলবে, যারা আমাদের জনগণের জন্য ভাববে, আন্তরিক হবে এবং দেশের জন্য ভাববে, আমরা তাদেরকেই নির্বাচিত করব।
কুমিল্লা যারা ভোটার তারা আমরা একযোগে আসছি ভোট সুষ্ঠুভাবে সুন্দরভাবে দেওয়ার জন্য এবং গণতন্ত্র চর্চার যে মূল ক্ষেত্র এবি পার্টি শুরু করেছে, এটা চাক্ষুষে আমাদের ভোটাররা খুব আগ্রহ উৎসাহ উদ্দীপনা নিয়ে এখানে এসেছেন।
ক্রাইসিস মোমেন্টে দলের হাল যে শক্ত হাতে ধরতে পারবে তাকেই ভোট দিব।
এই পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন দলের সাবেক আহ্বায়ক A F M Solaiman Chowdhury, যুগ্ম আহ্বায়ক লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত দিদারুল আলম ও সদস্য সচিব মুজিবুর রহমান ভূঁইয়া মঞ্জু। প্রত্যেকেই জয়ের ব্যাপারে আশাবাদী।
এটা আমাদের একটা নতুন যাত্রা, নতুন জার্নি হবে আমাদের দলের জন্য। এবং আমরা তিনও প্রার্থী আমরা প্রতিজ্ঞাবদ্ধ যে আমরা যেই জিতি বা যেই আমরা ভোট বেশি পাই কম পাই, যে যেটা হোক আমরা একসাথে কাজ করব। আমি আমার জয়ের ব্যাপারে আশাবাদী, যেহেতু এই দলের গঠন থেকে আমি ছিলাম একেবারে তৃণমূলের সকলের সাথে সম্পর্কযুক্ত।
ইন্টারনাল পলিটিক্যাল পার্টির ভিতরে গণতন্ত্রের যে চর্চা আমরাই প্রধান শুরু করেছি। এখন আমরা মনে করি এই উদাহরণ বা অন্য তিপ্পান্নটা যে রেজিস্টার্ড পার্টি আছে তারা সহ অন্য দুইশো আড়াইশো পার্টি সবাই এটা গ্রহণ করবেন এবং জনগণকে দেখাবেন যে ইন্টারনাল পলিটিক্যাল পার্টির ভিতরে যে গণতন্ত্রের চর্চা, এটা যদি সুষ্ঠু সুন্দর হয়, দেশে গণতন্ত্রের চর্চা সুষ্ঠু হবে। জয়ের বাবা আমি অত্যন্ত আশাবাদী। তারপরে বলবো যে আমাদের ডেলিগেটসরা যে যাকেই পছন্দ করবেন তাকে বেছে নেবেন। আশা করি আমাকেও এই বেছে নেওয়ার পদ্ধতির মধ্যে আমি একজন আছি এবং তারা আমাকে নিশ্চয়ই ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
শুক্রবার সকাল নয়টায় শুরু হয় ভোট গ্রহণ, চলবে রাত নয়টা পর্যন্ত। Rozina Rozi, B T V news, Dhaka.
রাজধানীতে এ এক অন্যরকম শীতের সকাল। কুয়াশার চাদর মুড়িয়ে হিমেল হাওয়ায় আসা শীতের আমেজে ভিন্ন মাত্রা যোগ করে খেজুর রস খাওয়ার উৎসব। ঠিক যেন গ্রামীণ আবহে ফিরে যাওয়া, ফেলে আসা সেই পৌষের সকাল। মাটির পটে খেজুরের তাজা রস, নাস্তায় মুড়ি ও খইয়ের সাথে খেজুর গুড়। হাড় কাঁপানো শীতে ঢাকার অদূরে সুধারাম বাউলের আশ্রমে হয়ে গেল এমন আয়োজন। ছুটির দিনে নাগরিক জীবনকে দারুণভাবে আলোড়িত করল এই রস উৎসব। কুমার বিশ্বজিৎ রায়ের প্রতিবেদন।
গ্রামের সোনারাঙা শীতের সকাল, মাঠে মাঠে নতুন ধানের উৎসব, খেজুর রস নিয়ে গাছেদের ব্যস্ততা, কুয়াশার চাদরে মোড়ানো অপরূপ বাংলা। পূব আকাশে সূর্য উঁকি দিলেও গাছের পাতারা তখনও পৌষের কুয়াশা মুড়িয়ে শীত ঘুমে। ঢাকার বুকেও শীত আসে, পৌষের পরে মাঘ। তবে শীতের দিনের সেই আমেজ কি আসে? ছুটির দিনে আবহমান বাংলার তেমনই এক শীতের সকাল এসেছিল ঢাকার উপকণ্ঠে ডেমরার রাজাখালীতে। হাড় কাঁপানো শীতে বেশিরভাগ নগরবাসী হয়তো তখন ঘুমে। সুধারাম বাউলের আশ্রম ততক্ষণে জমজমাট রস উৎসবে।
দুই হাজার এগারো সাল থেকে রঙে ভরা বঙ্গের আয়োজনে নিয়মিত এই উৎসব হচ্ছে। নামটা রস উৎসব হলেও আয়োজনটা মূলত শেকড়ের কাছে ফিরে যাওয়ার। উৎসবে খেজুরের রস, গুড়, মুড়ি ও খই খেতে দেওয়া হয় দর্শনার্থীদের। শুকনো পাতা দিয়ে তৈরি বাটিতে খেজুরের গুড় ও খই মুড়ি খেতে খেতে নানা গল্পে মাতেন তারা।
এই ইট পাথরের শহরে এই ধরনের অনুষ্ঠান খুবই বিরল এবং আমাদেরকে আশান্বিত করে।
প্রতিবারই আসি, আমার প্রতি শীতে রস খেতেই হবে।
আমাদের প্রতিদিনের যান্ত্রিক জীবনের থেকে একটু বাইরে চলে আসা, এই রস খাওয়া, সাথে মুড়ি গুড়, অন্যরকম অনুভূতি।
এই সময় রসে যে মানে খেজুরের রস, খেজুরের রসের সাথে যে যে গুড়, অসাধারণ অনুভূতি।
এই আয়োজন বেশি উপভোগ করেছে শিশুরা। তারা যেমন উচ্ছ্বাসে মেতেছে, তেমনি পরিচিত হয়েছে গ্রামীণ ঐতিহ্যের সাথেও।
মুড়ি খেয়েছি, এরপর গুড় খেয়েছি, রস খাবো আর অনেক মজা করব। খেজুরের যে রসটা সেটা খেয়ে খুবই ভালো লাগছে। এই শীতের সকালটাতে এটা আরো ভালো লাগছে।
সকালে এই যে ফুল সাজালাম, তারপর একটু খেললাম, তারপর একটু ছবি তুললাম।
আমি কখনো মাটির হাঁড়িতেও খেজুরের রস খাই নাই, বাসায় খেয়েছি কাচের গ্লাসে, এখানে এসেছি মাটির হাঁড়িতে রস খেতে।
সকাল আটটায় উৎসবের উদ্বোধন করেন রঙে ভরা বঙ্গের সহসভাপতি শাহজাহান মৃধা বেনু। তিনি বলেন, ইট পাথরের শহরে রঙে ভরা বঙ্গ এই গ্রামীণ ঐতিহ্যকে টিকিয়ে রেখেছে। এটি পরবর্তী প্রজন্মকেই হাল ধরতে হবে।
গ্রামে তো আমাদেরকে যেতেই হবে। আমাদের বাঙালি সংস্কৃতির মূল উপাদান হলো আপনাদের আমাদের গ্রাম। আমাদের যারা পরবর্তী প্রজন্ম, তারাই তো এগুলি ধারণ করবে। আমাদের গৌরবের চিহ্নগুলো তারাই লালন করবে।
আয়োজকরা জানান, প্রতি বছর শীতে ভেজালমুক্ত খেজুর রস সংগ্রহ করে উৎসব করে থাকেন তারা। শেকড়ের সঙ্গে নগরবাসীকে পরিচয় করে দিতে তাদের এই উদ্যোগ।
আমরা এই আয়োজনের মধ্য দিয়ে মানুষকে বোঝাতে চাই আমাদের বাঙালির চিরকালীন যে বৈশিষ্ট্য, ভালোবাসা, প্রেম, প্রীতি এবং যে একজনের প্রতি আরেকজনের অনুরাগ, এই জিনিসটা বিরাজ করুক সর্বত্র। কাঁচা রসটা কিন্তু আমরা স্বাস্থ্যসম্মতভাবে আগের দিন রাতে গাছে প্রোটেকশন দিয়ে তারপর সংগ্রহ করা হয়েছে, যার কারণে আসলে আমাদের এই রসে নিপা ভাইরাস থাকার কোনো সম্ভাবনা নাই।
খেজুরের রসের আয়োজনের পাশাপাশি ছিল লোকজ গানের আসরও, যা মুগ্ধ করে উপস্থিত সবাইকে। Kumar Biswajit Roy, B T V news, Sudharam বাউলের আশ্রম, ডেমরা।
এবারে আন্তর্জাতিক সংবাদ।